আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। বন্ধুরা, প্রতিদিন আপনাদের মাঝে আমি হোমিও সম্পর্কে আলোচনা করে থাকি। হোমিওপ্যাথি এমন একটি চিকিৎসা, এমন একটি ওষুধ, এমন একটি চিকিৎসা যে চিকিৎসায় রোগের মূল থেকে ধ্বংস করে দেয়, যে কারণে রোগীরা স্থায়ীভাবে সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে টনসিলাইটিস, টনসিলাইটিস পার্ট-৪। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে ওষুধটি থাকছে এই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম 200 বা 200, এটি টনসিলের ক্ষেত্রে কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে সম্পর্কে আলোচনা করছি। তার আগে ওষুধটি কি দ্বারা তৈরি সে সম্পর্কে একটু কথা বলে নিই। ওষুধটি এক ধরনের গাছ, এক ধরনের ফুল গাছ দ্বারা এই ওষুধটি তৈরি। এই ওষুধের গাছটি বাংলাদেশের উত্তর অঞ্চলে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, ভারতে বেশি পাওয়া যায়। তো এই গাছ দিয়ে ওষুধটি তৈরি, গাছের ফুল, ফল, পাতা দিয়ে, মূল দিয়ে, কাণ্ড দিয়ে এই ওষুধটি তৈরি। এখন আমরা জেনে নিব এই লাইকোপোডিয়াম কোন কোন লক্ষণে আমরা ব্যবহার করব। লাইকোপোডিয়ামের প্রথম যে লক্ষ্য, সে লক্ষ্যটি হচ্ছে প্রথমে ডান দিক থেকে পরে বাম দিক থেকে আক্রান্ত হয় টনসিল। বারবার কখনো ডান দিকে, কখনো বাম দিক থেকে, আবার কখনো বাম দিক থেকে, আবার কখনো ডান দিক থেকে টনসিল আক্রান্ত হয়। সেক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম 200 ব্যবহার করব। দ্বিতীয় নম্বরে টনসিল যদি লাল বর্ণ হয় ও লাল বর্ণ স্ফীত হয়, স্ফীতি হয়, টনসিল যদি লাল বর্ণ এবং স্ফীতি হয় সেক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম ব্যবহার করব। তৃতীয় নাম্বারে টনসিল যার হয়েছে গরম পানি দিয়ে গড়গড়া করলে, কুলি করলে অথবা গরম পানি ব্যবহার করলে যদি আরাম পাওয়া যায় সেক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম 200 ব্যবহার করব।
চতুর্থ নম্বরে যে সকল ভাই বোনদের টনসিল হয়েছে, এই টনসিল রোগীর ক্ষেত্রে যদি কোষ্ঠকাঠিন্য বেশি থাকে সেক্ষেত্রে আমরা Lycopodium 200 ব্যবহার করব। পঞ্চম নম্বরে পেটে যদি প্রচুর পরিমাণে বায়ু জমে সেক্ষেত্রে আমরা Lycopodium 200 ব্যবহার করব। ষষ্ঠ নম্বরে রোগ লক্ষণ যদি টনসিলের ব্যথা এবং টনসিলের প্রদাহ, টনসিলের যন্ত্রণা যদি বিকাল 4টা থেকে রাত 8টার মধ্যে বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমরা Lycopodium 200 ব্যবহার করব। তাহলে বুঝতেই পেরেছেন যে কোন কোন লক্ষণে আমরা এই লাইকোপোডিয়াম ব্যবহার করব। এখন আমরা এই ডোজ সম্পর্কে জেনে নিই। লাইকোপোডিয়ামের ডোজ 200। সকালে 10 ফোঁটা আধা কাপ ফুটো ঠান্ডা পানির সাথে খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে। রাত্রে 10 ফোঁটা আধা কাপ ফুটো ঠান্ডা পানির সাথে খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে। পর্যায়ক্রমে উচ্চ শক্তি। এইভাবে যদি ওষুধগুলো নিয়মিত সেবন করেন তাহলে ইনশাআল্লাহ যে লক্ষণগুলো বললাম এই লক্ষণের সাথে যদি টনসিলের রোগীর মিলে যায় সেক্ষেত্রে লাইকোপোডিয়াম ব্যবহার করলে ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। তো বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.